I will be participating in the National Cricket League from October fourth.
Tamim ক্রিকেটে ফিরবেন বিদেশি লিগ খেলে, আর সেই লিগে সাকিবও আছে, দুজনকে একসাথে দেখা মিলবে। অক্টোবরে যুক্তরাষ্ট্রের সিক্সটি স্ট্রাইকস টুর্নামেন্টে খেলবেন সাকিব আল হাসান এবং তামিম ইকবাল। এই টুর্নামেন্টটি আয়োজন করছে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্রিকেট লিগ। এই সম্ভাবনার মধ্য দিয়ে দীর্ঘদিন পর সাকিব তামিমকে একসঙ্গে দেখা যাবে। আমেরিকান এই লিগ খেলার বিষয়ে একটি ভিডিও বার্তার মাধ্যমে তামিম ইকবাল বিষয়টি নিশ্চিত করেছেন।
Hello everyone, this is Tamim Iqbal. Hope you guys are doing well. I will be participating in the National Cricket League from October fourth till October fourteenth in Dallas. Hoping to see you all, uh, especially to the Bangladeshi fans. I know you're a lot of them there. Uh, really, really excited uh, to be part of this tournament, and uh, see you soon. Bye.
একই সাথে ন্যাশনাল ক্রিকেট লিগ ইউএস এর পক্ষ থেকে সাকিব আল হাসানের ছবি সহ একটি কার্ডের মাধ্যমে সাকিবের খেলার বিষয়টি নিশ্চিত করেছে, যেখানে দেখা যাচ্ছে চারই অক্টোবর থেকে চোদ্দই অক্টোবর পর্যন্ত অনুষ্ঠিত সেই টুর্নামেন্টে খেলবেন সাকিব আল হাসান। তামিম দেশ গোছানোর কাজে ব্যস্ত থাকলেও সাকিব এখন পাকিস্তানের টেস্ট খেলছেন। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ শেষে ইংল্যান্ডের কাউন্টি লিগ খেলতে যাবেন। ইংল্যান্ডের কাউন্টি লিগে সেখানে চার দিনের ম্যাচও খেলবেন সারের হয়ে। এরপর হয়তো দেখা যাবে যুক্তরাষ্ট্রে, তারপর আবার বাংলাদেশের জার্সিতে ভারত সিরিজ দিয়ে ফিরবেন। এদিকে তামিম ইকবাল দীর্ঘদিন ক্রিকেটের বাইরে, মাঝে গুঞ্জন উঠেছিল তিনি বসবেন পরিচালক পদে। আবারও সেই আশা ফিকে হয়ে ক্রিকেটের রঙিন বন্দনা তামিম ইকবাল আবারও ফিরছেন আগামী অক্টোবরে ইউএসএ ক্রিকেট লিগ দিয়ে। দর্শক ভক্তদের অনেক দিন ধরেই তামিম ইকবালকে মাঠে দেখার অপেক্ষা ছিল, সেই অপেক্ষা হয়তো এবার শেষ হতে চলেছে। কিভাবে? অনেকে ভেবেছিলেন bpl দিয়ে, অনেকে ভেবেছিলেন লাল সবুজের জার্সিতে আগেই ফিরবে, তবে এখন দর্শক সমর্থকেরা আশা করছে তামিম ক্রিকেটে ফিরুক। যাই হোক, সবকিছু ছাপিয়ে তামিম সাকিবরা বিদেশি ক্রিকেট লিগে একসাথে খেলবে, এটাই সমর্থকদের কাছে অনেক কিছু, কারো কারো ক্ষেত্রে বেশি কিছু। Sadiq Ahmed Sunny, BDCricTime.